মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা হুজরাত এর মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে এবং সে ব্যক্তি যদি ফাসিক হয়, তাহলে অবশ্যই আমাদেরকে সেই সংবাদকে পরীক্ষা করতে হবে, যাতে আমরা অজ্ঞাতবশত কোনো কওমকে বা কোনো গোত্রকে আক্রমণ না করে বসি, যার ফলে আমরা অনুতপ্ত না হতে হয়। সেই জন্য মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা হুজরাতে ছয় নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কাওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। অর্থ, হে বিশ্বাসীগণ, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তাহলে তোমরা তা যাচাই করে নাও বা পরীক্ষা করে নাও, এ আশঙ্কায় যে তোমরা অজ্ঞাতবশত কোনো কাউমকে আক্রমণ করে বসবে, ফলে তোমরা তোমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত বা লজ্জিত হবে। উক্ত আয়াতের শানে নজুল সম্পর্কে দেওয়া হয়েছে। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি মুস্তালিক গোত্র থেকে যাকাত আদায় করার জন্য ওলীদ ইবনে উকবা রাদিয়াল্লাহুকে পাঠিয়েছিলেন। মুস্তালিকের লোকেরা এ সংবাদ শুনে তাকে সাদরে গ্রহণ ও নবীর আদেশের প্রতি সম্মান প্রদর্শনের প্রস্তুতি নিলেন। কিন্তু শয়তান ওলীদ ইবনে উকবাকে ধোঁকা দিল যে বনি মুস্তালিকের লোকেরা তাকে হত্যা করতে চায়। কিন্তু তিনি সংবাদের সত্যতা যাচাই না করে বরং ফিরে এসে নবীজি এর কাছে বললেন, তারা আমার কাছে যাকাত প্রদান করতে অস্বীকার করেছে। এতে নবীজি সহ মুসলমানরা ক্রোধান্বিত হলেন। এ সংবাদ বনি মুস্তালিকের লোকদের কাছে পৌঁছলে তারা দ্রুত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে হাজির হয়ে তার পেছনে জামাতে জোহর নামাজ আদায় শেষে বললেন, আমরা আল্লাহ ও তার রাসূলের অসন্তুষ্টি হতে আল্লাহর কাছে ক্ষমা চাই। হে আল্লাহর রাসূল, আপনি যে ব্যক্তিকে আমাদের কাছে যাকাত আদায়ের জন্য পাঠিয়েছিলেন তাতে আমরা অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। আমরা অত্যন্ত সন্তুষ্ট হয়েছি এবং এতে আমাদের মুখ উজ্জ্বল হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, তিনি আমাদের পর্যন্ত না পৌঁছে বরং পথ হতে ফিরে এসেছেন। এতে আমরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি যে এটা আল্লাহ ও তার রাসূলের অসন্তোষ ছাড়া আর কিছুই নয়। তাদের কথা শেষ হতে না হতেই হজরত বেলাল রাদিয়াল্লাহু আসরের নামাজের আজান দিলেন। উম্মে সালামা বলেন, তখন উল্লেখিত আয়াতে কারিমাটি অবতীর্ণ হয়। ইবনে কাসির জিলাল।
সুতরাং এ থেকে আমরা বুঝতে পারতেছি যে আমাদেরকে খবরের সত্যতা অবশ্যই যাচাই বাছাই করতে হবে, তারপর সেটি সঠিক কি না, সঠিক যদি হয় তবে আমাদেরকে প্রচার করতে হবে, আর সঠিক না হলে সেটা প্রচার করা যাবে না, যাতে অজ্ঞাতবশত সেই সংবাদটি যদি সঠিক না হয় এবং কোনো লোক, কোনো ব্যক্তি, কোনো গর্ত, কোনো দেশের উপর যদি আক্রমণ করে বসি, তাহলে এই আক্রমণের জন্য ক্ষতিগ্রস্ত হলে পরে নিজেদের ভুলবশত সংবাদ সংবাদের জন্য নিজেদেরকে ক্ষতিগ্রস্ত হতে হতে হবে, যার ফলে তারা লজ্জিত বা অনুতপ্ত হবে। আমরা যেন খবরের সত্যতা যাচাই না করে কারো উপর আক্রমণ না করি, এই জন্য যে যে পরে আমাদেরকে অনুতপ্ত লজ্জিত না হতে হয়। এই আয়াত থেকে এটাই শিক্ষা যে যে কোনো সংবাদ এলে আমাদেরকে সেটা যাচাই করে নিতে হবে। যাচাই করার পর যদি সেটা সঠিক হয় তবেই তার উপর আক্রমণ করা যাবে বা সংবাদটি প্রচার করা যাবে মানুষের কাছে। যদি আমরা সংবাদ যাচাই না বাছাই না করে যদি আক্রমণ করে বসি, তাহলে আমাদের ক্ষতিগ্রস্ত হতে হবে। এই আয়াতের শানে নজুল থেকে এটাই পাওয়া যায় যে সংবাদ যে ব্যক্তিকে জাকাতের জন্য পাঠানো হয়েছিল সে ওই উক্ত গর্তে না পৌঁছে বরং সে মিথ্যা সংবাদ রাসূলের কাছে পৌঁছে দিয়েছিল, যার ফলে নবীজি সহ মুসলমানরা ক্রোধান্বিত ছিল। তারা এ খবর জানতে পেরে তারা রাসূলের নিকট চলে আসে এবং রাসূলকে বলে যে উক্ত ব্যক্তি আগমনে আমরা সন্তুষ্ট ছিলাম, কিন্তু সে আমাদের কাছে পৌঁছেনি, সে পথ থেকে ফিরে এসেছে। আমরা এর জন্য আপনার অসন্তোষ হতে আপনার কাছে ক্ষমা চাই। এটাই এখান থেকে শিক্ষণীয় যে আমরা কোনো সিদ্ধান্ত, কোনো ব্যক্তির কথার উপর সিদ্ধান্ত নেওয়ার পূর্বে আমাদেরকে যাচাই বাছাই করতে হবে।
যাতে আমরা ভুলবশত আক্রমণ করে কারো ক্ষতি করলে সে ক্ষতির জন্য অনুতপ্ত বা লজ্জিত না হতে হয়। এ আয়াতের শিক্ষা এটি যে বর্তমান জগতে যে মিডিয়া, সে তারা কি পরিমাণ সংবাদপত্র মিথ্যাচার, মিথ্যা গুজব রটনা যেভাবে চালাচ্ছে তাতে কোনো সন্দেহ নেই আমরা এর দ্বারা পথভ্রষ্টতায় লিপ্ত হতে পারি। একটি কথা, একটি সংবাদ যদি ভুল হয় তাহলে এই একটি কথার জন্যেই কত বড় ক্ষতি হবে তার কল্পনা করার বাহির, এবং শেষে আমাদেরকে লজ্জিত হতে হতে হবে এবং অনুতপ্ত হতে হতে হবে। এই আয়াতের শিক্ষা এটাই যে সংবাদপত্রের সত্যতা যাচাইকরণ।